আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি Arefin Chowdhury. আজকে চলে আসছি চট্টগ্রাম শহরের মোস্ট হাইপ এবং একটা সুন্দর জায়গা ডিসি পার্কে, যেখানে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম ফুল উৎসব দুই হাজার ছাব্বিশ। এই অনুষ্ঠানটি গত চৌঠা জানুয়ারি থেকে শুরু হয়ে গিয়েছে এবং আজকে ত্রিশে জানুয়ারি। আমি বেশ লেট করে ফেলেছি আসার জন্য। তারপর আজকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব এই উৎসবে কি কি আয়োজন করা হয়েছে। তো চলো শুরু করা যাক। তো অবশেষে আমরা ভেতরে আসতে পেরেছি এবং আমাদের টিকিট পেয়েছি। প্রচুর মানুষ শুক্রবার দিন, যার ফলে অনেকেই অনেকের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে এসেছে। প্রচুর পরিমাণে ঝামেলা, এই ঝামেলার ভিতরে অনেক প্রতীক্ষার পর টিকিট পেয়ে ভেতরে আসতে পেরেছি। জনপ্রতি টিকিটের মূল্য নেওয়া হয়েছে পঞ্চাশ টাকা। তো তোমরা যখন আসবা তোমরা এই বিষয়টা একটু মাথায় রেখে আসবা যে বিকাল সময় একটু ভিড়টা বেড়ে যায়, তাই একটু আগে আসার চেষ্টা করবা। তো চলো আমরা এবার পার্কটা একটু ঘুরে দেখি। তো তোমরা যখনই এখানে প্রবেশ করবে শুরুতে তোমরা এমন একটি এরিয়াল ভিউ দেখতে পাবে এবং এরপরে যখন তোমরা একটু সামনের দিকে আসতে শুরু করবে তোমরা শুরুতে এখানে দেখতে পাবে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড। তো যাদের সাথে ছোট বাচ্চা আছে, ভাই বোন আছে, তোমরা এখানে এসে বাচ্চাদেরকে নিয়ে কিছু এনজয় করতে পারবে এবং তাদের সাথে একটু ভালো সময় কাটাতে পারবে। এবং তারপর যদি আমরা সামনে যাই তাহলে আমরা কিছু অসাধারণ দৃশ্য দেখতে পাবো এবং ফুল দিয়ে সাজানো বিভিন্ন ধরনের বিভিন্ন আকৃতি দেখতে পাবো এবং বিভিন্ন স্থাপনা দেখতে পাবো। তো আমরা এখন সেগুলো দেখতে যাব। তো চলো আমরা শুরু করি। ওকে, তো প্রথমে অংশটাতে তোমরা যখন ঘুরতে আসবে তখন এই ধরনের কিছু ভিউ দেখতে পাবে। এখন আমরা এই দিকটা তোমাদেরকে দেখানো শেষ। এবার আমরা মেইন এভিনিউর দিকে যাব, যেখানে ফুল উৎসব অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে বিকাল চারটার পর থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা সেখানে গিয়ে এখন দেখার চেষ্টা করব যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আদৌ কেমন হচ্ছে। তো চলো। তো অনেক কষ্টে আমরা মেইন এভিনিউতে আসতে পেরেছি যেখানে ফুল উৎসবটা হচ্ছে, কিন্তু এখানে এসে দেখলাম ফুলের চেয়ে মানুষের সংখ্যা বেশি। এখানে যদি অনেক সুন্দর সুন্দর ফুলের কারুকার্য আছে, ফুল দিয়ে অনেক কিছু সাজানো হয়েছে, বাট এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মানুষের সংখ্যা অনেক বেশি, যার ফলে আমরা শুট করতে অনেক প্রবলেম হচ্ছে। তোমাদের জন্য একটা ড্রোন শট ছেড়ে দিচ্ছি। ড্রোন শটের মাধ্যমে তোমাদেরকে আমি যতটা সম্ভব ভিউ দেখানোর চেষ্টা করব। বাকিটা আমি সন্ধ্যার পর থেকে দেখাবো, কারণ ইতোমধ্যে অন্ধকার নামতে শুরু করেছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সবাই উপভোগ করছে। পাশাপাশি এখানে এখন ফুলের দৃশ্য দেখানো সম্ভব না, যেহেতু অন্ধকার নেমে আসছে। সো তোমরা ড্রোন শটটা এনজয় করো।
দেখতে দেখতে সময় ঘনিয়ে এলো এবং সূর্য অস্ত চলে গেল, নেমে এলো রাত এবং নান্দনিক ডিসি পার্কের সৌন্দর্য বেড়ে গেল আরো হাজার গুণে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে শুরু হয়ে গেল সাংস্কৃতিক অনুষ্ঠানে আরো একটি পর্ব। লাল নীল সবুজ হলুদ বর্ণিল আলোয় পার্কের সৌন্দর্য বেড়ে গিয়েছে আরো কয়েক হাজার গুণে এবং এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আপনারা একটি সুন্দর দিন উপভোগ করতে পারেন। তো এই ছিল আজকের আমাদের ডিসি পার্কের ব্লগ। জানি না আদৌ কতটুকু ভালোভাবে আপনাদেরকে দেখাতে পেরেছি কিংবা আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। অতিরিক্ত মানুষ থাকার কারণে আমি ভিডিওটি হয়তো ঠিক মতো কন্টিনিউ করতে পারিনি, আমার বেশ অসুবিধা হচ্ছিল। তারপর আমি আমার মতো যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।